কয় মাস ওষুধ খাইছো তুমি বাচ্চা আসার জন্য?
দুই মাস।
দুই মাস ওষুধ খেয়ে আল্লাহর রহমতে গর্ভের সন্তান আসছে।
জি।
তুমি আমার কাছে আজকে চিকিৎসা কতদিন ধরে করতেছো?
দশ মাস চলতেছে।
দশ মাসের মতো চলতেছে। তোমার কি কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলা?
আমার প্রথমে তলপেটের ব্যথা আর পিরিয়ডের সমস্যা ছিল।
হ্যাঁ, পরীক্ষা করে আমরা কি পাইছিলাম?
সিস্টের সমস্যা, ওভার হয়েছে।
চকলেট সিস্ট, চকলেট সিস্ট ছিল।
জি।
এছাড়া পিসিওএস এর সমস্যা ছিল, অনিয়মিত মাসিক ছিল।
হ্যাঁ, জরাইতো মানে ব্লাড যাইতো খার মতন ছিল হালকা।
হ্যাঁ হ্যাঁ, ঘাড় মতো ছিল। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে তোমাকে কিছু মাসিক রেগুলার করার ওষুধ দিয়েছিলাম।
জি।
আর তোমার হাজব্যান্ডের
হাজব্যান্ড এমনিতে সমস্যা ছিল না, বাইরে ছিল।
বিদেশে ছিল, তো উনি আসার কয় মাস ছিলেন?
জি। তিন চার মাস চলতেছে এখন।
উনি আসছে কয় মাস? চার মাস ছিলেন। হ্যাঁ, তা কয় মাস ওষুধ খাইছো তুমি বাচ্চা আসার জন্য?
চার মাস। দুই মাস।
দুই মাস ওষুধ খেয়ে আল্লাহর রহমতে গর্ভের সন্তান আসছে।
জি।
এখন তোমার কয় মাস চলতেছে?
এখন তো আজকে তেরো তারিখ, দুই মাস শেষ হইতেছে।
দুই দুই মাস চলতেছে ইনশাল্লাহ। তোমার বাচ্চা এটা হার্টবিটও চলে আসছে, তবে আমরা একটু চিন্তিত আছি। কেন বলো তো? যেহেতু ওষুধ খেয়ে কনসিভ হয়েছে, তোমার পিসিওএস আছে, চকলেট সিস্ট আছে, তো এবং তোমার রক্তের গ্রুপ কি?
জি। এ নেগেটিভ।
নেগেটিভ, এ নেগেটিভ। তো আমাদের তো ওই দাম ইঞ্জেকশনটা তো দিছিলাম গতবার, প্রথম বাচ্চার সময় তো দিছিলাম।
জি।
তো এরপরে চার বছর হয়ে গেছে, এরপর একটা বাবু, একটা বিয়ে হয়েছে পাঁচ বছর, একটা বাচ্চার বয়স চার বছর, এরপর এটাই সেকেন্ড বেবি এবং আল্লাহর রহমতে ওষুধ খেয়ে কনসিভ হয়েছে।
জি। জি।
তো সব বাচ্চাই আসলে মূল্যবান, কোনো বাচ্চাই অমূল্যবান না, কিন্তু যেগুলো ওষুধের মাধ্যমে হয় সেগুলোর ব্যাপারে আমরা একটু বেশি সতর্ক থাকি, যাতে জটিলতাগুলো অ্যাভয়েড করা যায়। ঠিক আছে?
জি।
তো আমি তোমাকে ওষুধগুলো বুঝাই দিচ্ছি, ওষুধগুলো তুমি এভাবে খেতে থাকবা এবং তোমার জন্য অনেক দোয়া ইনশাল্লাহ। হয়তো পরীক্ষা নিরীক্ষা একটা দুইটা একটু বেশি লাগতে পারে, ইনশাল্লাহ আমাদের একটু সময়টা পার হয়ে গেলে বিপদটা কেটে যাবে।